منډې وه. بیا تاو سه، بیا تاو سه، بس دی، بیا تاو سه، راسه، منډې وه. تا دې نه ځای نه پورې راسه، بس.
هغلته کښېنه.
لږ مو
کښېنه.
জয় হিন্দ বন্ধুরা, ভারত সম্প্রতি কাবুলে 5 দিনের জয়পুর ফুট শিবিরে আয়োজন করে আফগান প্রতিবন্ধীদের বিনামূল্যে কৃত্রিম অঙ্গ প্রদান করেছে। ভারতের এই মানবিক পদক্ষেপ দেখে আফগানিরা ইমোশনাল হয়ে পড়ে এবং তাদের আনন্দ ও চোখের জল সংবরণ করতে পারেনি। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, ভারত ও আফগানিস্তানের বন্ধুত্বের উদাহরণ সারা বিশ্বে সুপরিচিত। ভারত শুধু বন্ধুত্বের ভান করে না, বরং প্রতিটি পরিস্থিতিতে তা পালন করে দেখায়। করোনা মহামারী হোক, ভূমিকম্প হোক বা অন্য কোনো বিপর্যয় হোক, ভারত সবসময়ই আফগানিস্তানকে সাহায্য করেছে। এবারও ভারত এই সাহায্যকারী পদক্ষেপ নিয়ে আফগানিস্তানের মানুষের মন জিতে নিয়েছে, যার ফলে তালিবান শাসিত এলাকাগুলোর আফগান ভাইদের আনন্দের সীমা ছিল না। বন্ধুরা, আজ আমরা সেই পদক্ষেপের কথা বলছি যা ভারত ও আফগানিস্তানের সম্পর্ক আরও মজবুত করেছে। ভারত আফগানিস্তানের প্রতিবন্ধী মানুষের জন্য জয়পুর ফুট ক্যাম্প আয়োজন করেছিল, যেখানে আফগানিদের নতুন কৃত্রিম পা ও হাত দেওয়া হয়েছে, যাতে তারা আবার স্বাভাবিক জীবন ফিরে যেতে পারে। আপনাদের জানিয়ে রাখি, জয়পুর ফুট ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতির দ্বারা তৈরি করা হয়, যা স্বল্প মূল্য ও উচ্চমানের পরিষেবা দেওয়ার কারণে বিশ্বে বিখ্যাত। ভারত সরকার ও ভারতীয় দূতাবাসের সহযোগিতায় আফগানিস্তানের বিভিন্ন শহরে এই বিশেষ শিবির আয়োজন করা হয়, যেখানে শত শত মানুষকে বিনামূল্যে কৃত্রিম পা দেওয়া হয়। এর মধ্যে বেশিরভাগ মানুষ যুদ্ধ ও বোমা বিস্ফোরণে তাদের পা হারিয়েছিলেন। ভারত শুধু তাদের পা দেননি, বরং আবার হাঁটার নতুন আশা দিয়েছে। ভারতীয় ইঞ্জিনিয়ার ও ডাক্তারদের দল আফগানিস্তানের ডাক্তারদেরও প্রশিক্ষণ দিয়েছে, যাতে তারা ভবিষ্যতে এই পরিষেবা চালিয়ে যেতে পারে। এটি শুধু চিকিৎসা সহায়তা নয়, আত্মনির্ভরতার দিকেও এর মানবিক পদক্ষেপ ছিল। বন্ধুরা, আফগানিরা ভারতের এই সাহায্যকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানিয়েছে। বহু আফগানি বলেছেন, তারা কখনো ভাবতে পারেনি যে তারা আবার হাঁটতে পারবে, কিন্তু ভারত তাদের আবার নিজের পায়ে দাঁড় করিয়েছে। ভারত সবসময় বিশ্বাস করে বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ পুরো বিশ্ব একটি পরিবার। আর যখন পরিবারের কোনো সদস্য বিপদে পড়ে, ভারত সবসময় তাকে সাহায্য করে। জয়পুর ফুট ক্যাম্পের মাধ্যমে ভারত আবার প্রমাণ করেছে যে তার শক্তি শুধু প্রযুক্তি বা উন্নয়নে নয়, তার আসল পরিচয় হলো দয়া, করুণা ও মানবতায়।
বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, যখন আফগানিস্তান যুদ্ধ, সন্ত্রাস ও অস্থিরতার সঙ্গে লড়ছিল আর পুরো বিশ্ব তাকে উপেক্ষা করছিল, তখন এক দেশ ছিল যার পাশে থেকেছে। সেই দেশ হলো আমাদের ভারত। ভারত আফগানিস্তানকে শুধু কথায় নয়, কাজে সাহায্য করেছে। ভারত সেখানে স্কুল, হাসপাতাল, রাস্তা ও সংসদ ভবন পর্যন্ত নির্মাণ করেছে। কাবুলে যে বিশাল আফগান সংসদ ভবনটি দাঁড়িয়ে আছে, সেটি ভারতের পক্ষ থেকে দেওয়া উপহার। ভারত দেখিয়েছে, সত্যিকারের বন্ধু তারাই যারা কঠিন সময়ে পাশে থাকে। তাই বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তবে দয়া করে ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।